শরীয়তপুরে বাংলাদেশ দলিল লেখক সমিতির সম্মেলন, নতুন নেতৃত্ব গঠিত। শরীয়তপুরে অনুষ্ঠিত হল বাংলাদেশ দলিল লেখক সমিতি জেলা শাখার সম্মেলন দুই হাজার পঁচিশ। শনিবার তিন মে শহরের মডেল মসজিদ মিলনায়তনে আয়োজিত এ সম্মেলনে অংশ নেন কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ। সম্মেলনে সভাপতিত্ব করেন সংগঠনের সিনিয়র ভাইস চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ নুরুল হক মিয়া। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ দলিল লেখক সমিতির মহাসচিব আলহাজ এম এ রশিদ। প্রধান বক্তা ছিলেন সিনিয়র যুগ্ম মহাসচিব কে এস হোসেন টমাস। সম্মেলনে সর্বসম্মতিক্রমে আলহাজ মোহাম্মদ নুরুল হক মিয়াকে সভাপতি এবং বি এম মকবুল হোসেনকে সাধারণ সম্পাদক করে তিরিশ সদস্য বিশিষ্ট নতুন জেলা কমিটি ঘোষণা করা হয়। নতুন কমিটির মেয়াদ দুই হাজার পঁচিশ সালের তিন মে থেকে দুই হাজার ত্রিশ সালের দুই মে পর্যন্ত কার্যকর থাকবে। সম্মেলন শেষে নবনির্বাচিত নেতৃবৃন্দকে শপথ পাঠ করানো হয়। এ সময় বিভিন্ন জেলা থেকে আগত নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
সমিতি দায়িত্ব পালনকালীন সময় সমিতির গঠনতন্ত্র মানিয়া চলিব এবং সমিতির স্বার্থ হানিকর কোনো কর্মকাণ্ডে জড়িত হইব না। আমার দায়িত্ব পালনকালীন সময়ে আমি সমিতির সদস্যগণের সার্বিক উন্নয়নে আত্মনিয়োগ করিব এবং শরীয়তপুর জেলা দলিল লেখক সমিতি যাবতীয় ও উপজেলার সমিতির।